একদম বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এমাত্র আমাদের আরও দুটি করে ছেলে গেল, ওর গেল গঞ্জের ভিতর সাথে থাকেন পার্সেন্ট দেখেন আমাদের সর্বোচ্চ একটা বংনা, চার দাঁতের একটা বংনা দেখেন সর্বোচ্চ। এখনও গোটা বাকি আছে 20 দিন। জাত দেখেন বাটগুলো কলম বাট, যা যা বাটগুলো কলম বাট কিরম দেখেন, পার্সেন্ট দেখেন কলম বাট, জাত দেখেন দেখেন। এটা আমরা সেকেন্ড ব্যান, ছয় দাঁত, ছয় দাঁতের একটা গরু।
কিশোরগঞ্জের রাজন ভাই।
এগুলোর বাচ্চাদের স্যার আগে এগুলো গরু যাচ্ছে আমাদের কিশোরগঞ্জ রাজন ভাই আছে, রাজন ভাই ছয় দাঁতের গরু, ছয় দাঁত বয়স। ভাই গরু সেল করবি, ভাইরা গরু সেল করবি। দেখেন পার্সেন্ট দেখেন কিরকম। এগুলো দুধ 19-20 কিছু করে চলে যাচ্ছে। রাজন ভাই আছে, রাজন ভাই দেখেন জাত দেখেন, পার্সেন্টেজ দেখেন, দেখেন জায়গাটা দেখেন কিরকম দেখেন। এগুলো এখন 200 বাকি আছে দেখেন, জাত দেখেন। এটা গরু আমাদের যাচ্ছে ভাই লেছে, ভাইয়ের ঠিকানা কোন
আমার ঠিকানা হলো কিশোরগঞ্জ সদর, চরশোলাকিয়া এলাকা আমার বাসা। আমি একজন নতুন ব্যবসায়ী, খামারে করার চিন্তা ভাবনা করছি।
ব্যবসায়ী?
আমি এই লাইনে প্রথম। আমি আগে বিভিন্ন ব্যবসা করে মাইর খাইছি, এখন ভাবতেছি যে নতুন।
আর এই গরুগুলো তো আপনারা বিক্রি করবেন, সাথে রাজন ভাই আছে, আপনারা ঠিকানা ঠিক মতো কোন, আপনি কিশোরগঞ্জ বাসী যান এই গরু আপনার নিতে যান পারে। রাজন ভাই আরো আরো রাজন ভাই ঘর দেন গরু 11টা আছে, 11টা আরো এই দুটো তিনটে 13টা গরু হলো।
হ্যাঁ, রাজন ভাই।
তাই এখন অবশ্যই যদি আপনারা কিশোরগঞ্জের কোনো যে কোনো ভাই যদি গরু কেনেন, এই না ঠিকানা গেলে গরু পাইয়া যাবেন, ঠিকানা ভালো রকম।
হ্যাঁ
হ্যাঁ নাকি রাজন ভাই?
হ্যাঁ, ঠিকানা রাজন ভাই আমাদের পাশে এলাকা বোলাই, ওনার সাথে আমার একটা সম্পর্ক। ওনার মাধ্যমে এখানে আসা, যে উনি খামারে 10-12টা গরু আছে, আমরা আরও গরু নিতে আসছি এখানে। এই দুইটা গরু আমরা নিয়েছি এবং পরবর্তীতে আমরা আরও গরু এখান থেকে নেব। ভাইয়ের ব্যবহার খুব ভালো লাগলো, ওনার মন মানসিকতা অনেক বড়।
না
আসলে ভালো মানুষের সাথে থাকলে ভালো কিছু করা যায়, ভালো কিছু আশা করা যায়।
না, এগুলো গরুতে আমরা ব্যবসা করেন, রাজন ভাই তো পুরাতন ব্যবসা, রাজন ভাই আর একবার গরু আমার তেলেছে, আজকেও নিল।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে গরু দর দামে বাচ্চা গরু কিনতে 5 মিনিট সময় লাগছে আমাদের।
না না, ওইসব সময় লাগছে না, বেশি সময় লাগছে না।
হ্যাঁ, কিন্তু আমার শর্টকাটে করবি, আমরা গরুর দাম দর চাই না, তাই অনেকগুলো গরু বলা যাচ্ছে না ভাই সেল করবি। আর অবশ্যই আপনারা জানেন, আর প্রান্তিক খামারিদের গরুর দাম বলি, কিন্তু যাই ব্যবসায়ী করে ব্যবসা গরুর দাম বলি না। অবশ্যই দেখা যাচ্ছে এগুলো রাজন ভাই নিল, ভাইয়ের সাথে যাচ্ছে সেল করবি, দেন গরুর কোয়ালিটিগুলো আমার দেন কিরম দেখেন, কিছু করে চলে যাচ্ছে, দেন পার্সেন্টগুলো দেখেন, বংনা জাত দেখেন কত সুন্দর, দেখেন কলম বাটগুলো দেন কত সুন্দর দেখেন।
ঠিক আছে, হ্যাঁ ভালো আছে গরুগুলো আমাদের পছন্দ হয়েছে আসলেই।
এটাও আমরা সেকেন্ড ব্যানার গরুর জাতগুলো দেখেন। তা আমাদের ঘরে এরকম অ্যাভেলেবল প্রতিদিন কালেকশন হয়। অবশ্যই জি ভাই ইচ্ছুক ফোন দেবেন, হয় রাজন ভাই নেবেন, নাহলে আমাদের চলে আসবেন, আর কি করবো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, অবশ্যই দেখা যাচ্ছে আমাদের ঘরে অনেকে আরও প্রতিদিন সেল হয়, অনেক গরু আমাদের সেল হয়, আর অনেকদিন প্রতিদিন কালেকশন আমরা করি, কালেকশন আমাদের বন্ধ নাই।
গরুগুলো সুন্দর, আমাদের পছন্দ হয়েছে।
তা আমাদের ঘরে অবশ্যই আমরা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের কোন ধরনের গরু আছে।
ঠিক আছে,
আমাদের প্রতিদিন এমন দিন নাই আমরা কালেকশন করি না, এমন দিন নাই, প্রতিদিন গরু আমরা কালেকশন করি। তা অবশ্যই যে ভাই আমরা গরু কিনবো অবশ্যই ফোন দেবেন।
হুম হুম,
তোমার সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।